আমার ছেলে যদি বলছে পা বলছে
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার এই ছোট্ট পরিবারের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তো আজকে দেখো বৃহস্পতিবার, তো আমি যেমন রোজ দিন কাজ করি, তো সেরকমভাবেই আজকে একটু প্রথম থেকেই আর কি ভিডিওটা শুরু করলাম কাজ করতে করতে। তো এগুলো আমি সচরাচর দিই না, অনেক সময় দিই আবার অনেক সময় দিই না, বেশিরভাগ টাইম তো দিই না। তো বিভিন্ন রকম কাজ থাকে, তো সেগুলো তো অনেক কিছুই শেয়ার করা হয় না, সব কিছুই আর কি দিতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে, তো ওই জন্যেই আর কি অনেক কিছু দেওয়া হয় না। তো আজকে ভাবলাম একটু প্রথম থেকে ডাস্টিংগুলো শেয়ার করি। তো এই জন্যে দেখো সকালবেলা চলে আসলাম ডাস্টিং করতে আর একেবারে ওভেনও পরিষ্কার করতে। তো এই আয়না যেহেতু এখানে রাখা আছে, তো আয়না থেকেই শুরু করছি, এখানে আগে পরিষ্কার। তো আয়নাটা কম্পালসারি রোজ দিন করতেই হবে, তা না হলে না পরের দিন আর মুখ দেখা যাবে না, তো ওই জন্যেই আগে আয়না থেকেই শুরু করছি। তো দেখো, আর ফিল্টারটা একটু অসুবিধা হচ্ছে কয়েকদিন ধরে না, জল খেতে ভীষণ সমস্যা হচ্ছে আমাদের। তো নতুন একটা কেনা হয়েছে, ওর মধ্যে আর কি ফিল্টারটা বসানো হয়েছে, কিন্তু জানি না ওটা একটু চুন জলের মতো খেতে হচ্ছে। যদিও বা দুদিন তিন দিন হয়ে গেল, তো পরিষ্কার করতে করতে আজকে ধরে তিন দিন হয়ে গেছে জানো তো। তো পরিষ্কার করছি, করতেও তবু জল খাওয়া যাচ্ছে না, মানে একটু চুন জল আর যেন একটু গালে লাগছে এরকম জলটা হচ্ছে। তো বারবার দেখি কয়েকদিন ধরে রাখবো, পরিষ্কার করে করে আবার জল ভরে ভরে রাখছি যাতে জলটা আরও পরিষ্কার হয়ে যায় এবং খেতেও একটা ভালো লাগে। তো যাই হোক দেখো কয়েকদিন একটু অসুবিধা হবে, তো বাইরের জল আর কি খাচ্ছি আমরা। আর এদিকে দেখো মণি দেখতে পাচ্ছ, ক্যালেন্ডারটা আমি ঠিক করছি, কারণ ক্যালেন্ডার একদম জানুয়ারিতে রাখা আছে, আমার মণি ঘেঁটে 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 একদম জানুয়ারি করে দিয়েছে। তো সেটা আবার আমি মার্চ মাসেই নিয়ে আসছি, দেখে দেখে যে এটা কে করলো, আমি বাবুকে জিজ্ঞাসা করছিলাম, তো বাবু বলছে বোন করেছে। তো দেখো ওভেনটা এবারে পরিষ্কার করব। তো যেহেতু সকালবেলা জলখাবারও করতে হবে, তো ওই জন্যে ওভেনের দিকটা আগেই করে নেব। এখনও পর্যন্ত জলখাবারের কোনো কিছুই করিনি আমি। তো এইগুলো করার পরেই আর কি জলখাবারের দিকেই যাব। তো তার আগে আর কি ডাস্টিংগুলো করে নিচ্ছি, নিলে আমার অনেকটা সুবিধা হয়ে যাবে তো অন্য অন্য কাজগুলো করতে বেশিক্ষণ সময় লাগবে না, জানো তো। তো ওই জন্যে আর কি এগুলো সেরে নিচ্ছি আগে। আমার এই ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে অনুরোধ রইল, তো আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো আমি ঘড়িটা রোজ দিনের মতো আজকেও পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাঘরে থাকে যেহেতু, তো টাঙানো, ওই জন্যে আর কি রান্নার একটা তেলা তেলা ভাব হয়ে যায় জানো তো। তো ওই জন্যে আর কি এগুলো রোজ দিন আমার পরিষ্কার করতে হয়। তো রোজ দিনের মতো আজকেও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি এটা। আর এই যে কালারগুলো না, এগুলো যেন কেমন একটা যখন একটু তেল তেল ভাব পড়বে না, তখন কেমন একটা হয়ে যায় জানো তো, দেখলেই আর কি বোঝা যায়, তখন খারাপও লাগে। তো এটা রোজ দিনেই আমি প্রথম প্রথম তো দু একদিন ছেড়ে ছেড়ে করতাম, কিন্তু এখন যেন দেখেই খারাপ লাগে। তো ওই জন্যে রোজ দিন এগুলো আমি করি। আর এগুলো রোজ দিনের কাজও ধরে নিয়েছি। তো রোজ দিন করলে কি বলো তো, দেখতেও ভালো লাগে আর সব জিনিসটা কম নোংরা হয়, আর প্রত্যেক জিনিসটাই একটু একটু হাত লাগালেই আর কি পরিষ্কার হয়ে যায়, ওই জন্যে আর কি সময়ও কম লাগে। তো দেখো অফ ক্যামেরায় আরও জিনিস আর কি পরিষ্কার করে নিয়েছি, যেটা ডাস্টিং করছিলাম আর কি, অত সব তো আর দেখানো সম্ভব হয় না। তো এদিকে তারপর দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি। ছোট্ট ঘর হলে কি হবে, কিন্তু পরিষ্কার তো আমাকে করতেই হয়, আর এটা রোজ দিন করতে হয়। তো একটু একটু করে প্রত্যেকটা জিনিস আর প্রত্যেকটা কোণ আমাকে করতে হয়। তো আপাতত দেখো এখন ভোগ লাগাবো ভগবানকে, তো ওই জন্যে আর কি তাড়াতাড়ি আমি এই ঝাড়ুটা দিয়ে আর কি মুছে নেব। আর এদিকের টুলটায় ক্যাবিনেটের উপরে দেখো অনেকগুলো জিনিস রাখা আছে, তো এগুলো ভাবছি যে ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে আর কি আমি এইগুলো করব। তো আপাতত এইভাবে রেখে দিয়েছি। একসঙ্গে সব করতে গেলে না অনেকটা সময় লেগে যায় আমার, তো ওই জন্যে ভাগে ভাগে সব করে নিচ্ছি আস্তে আস্তে নিয়েই আর কি। তারপরে সব একটু একটু করে এক হাতে তো করতে হয়, ওই জন্যে একটু বুঝে বুঝে করি। তো অনেকটা সময় যাতে না লেগে যায়, অল্প সময়ের মধ্যে আমি অনেক কাজ করতে পারি, তো সেভাবেই আর কি করতে থাকি। তো দেখো ঝাড়ু তো দেওয়া হয়ে গেছে, আর আমি ওখানে একটা হালকা আমার একটা ওড়নার পর্দাও লাগিয়ে দিই। তো সব ঝাড়ু মোছার পরে তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখনও মোছা হয়নি, মুছবো। আর তার উপরে না ছোটো ছোটো ঘরে বাচ্চা থাকলে না আর দেখতে হয় না, তারা এত দুষ্টুমি করে তো। আর এখন তো স্কুল পুরো ছুটি, একদম ছুটি চলছে, বাবুদের এখনও রেজাল্ট বার হয়নি। তো ওই জন্যে আমার আর কি ঘরে বাচ্চারা থাকলে যা হয় তো সেরকম আর কি হয়েই আছে আমার। তো আস্তে আস্তে আর কি করি এইভাবেই।
প্রত্যেকটা কাজ এক হাতেই করতে হয়, তো বুঝতেই পারছো। অবশ্য আমার হাজব্যান্ড আমাকে ভীষণ সাহায্যও করে, তোমাদের অনেকবারও বলেছি। আর দেখতে পাচ্ছ গলাটা আমার কেমন ধরে যাচ্ছে মাঝে মাঝে। তো আজকে দেখো তরমুজ এনেছে, দেখতেই পাচ্ছ। মনির ভীষণ বায়না ছিল তরমুজ খাবে, তো ও কিন্তু এমনি খায় না, ও শুধু জুস করে দাও তো ওটাই খাবে। বিশেষ করে ফল একদমই ও খেতেই চায় না। তো সারাক্ষণ ওকে জুস করে দিতে হবে, যে কোনো ফলই তো সম্ভব বলো। তো ওই জন্যে আর কি জুস করে দিতে হবে, ওই জন্যে ওর বাবাকে বলেছে, বাবা এনে দিয়েছে। তো এখন ভগবানকে যে ভোগ লাগাবো ভেবেছিলাম, তো এটাই দেখো এখন এঁটো করে দিয়েছে। তো অন্য কিছু দিয়ে আর কি আমি ভোগ লাগাবো, অন্য ফল দিয়েই। তো আঙুর আছে, আঙুর দিয়েই লাগাবো। আর এদিকে দেখো যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সয়াবিন করব আজকে আর ভেন্ডি ভাতে। তো ভেন্ডি ভাতে আমরা ভীষণ ভালোবাসি সবাই, আর সয়াবিন তো এমনিই ভালোবাসি খেতে। তো আজকে সয়াবিনের সবজিই করব। এই দেখো তো সয়াবিনটাকে আমি একটু ফুটিয়ে নেব আর কি, গরম। এই দেখো আমি দিয়ে দিচ্ছি। তো এটা আমার আগে কিছুটা আছে প্যাক, অর্ধেক প্যাক, আর একটা গোটা প্যাক নিয়ে আর কি। সয়াবিনটা আমরা সবাই বেশি খাই, তো ওই জন্যে বেশি করেই দেবো। আর এটা রাত্রের মতো সবজিও হয়ে যাবে, একটু বেশি করেই রান্না করব আমি। তো এই দেখো আমি এটা ফোটাবো এখন। ফোটালে না লবণ দিয়েই অবশ্যই আমি ফোটাবো, তো ফোটালে সফট হয়ে যাবে। এই দেখো পাশে আমার ভেন্ডি রাখাই দেখতে পাচ্ছ, আমি এটা ভাত হচ্ছে আর কি, এটা ধুয়ে পরে আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। তো ওই জন্যে আন্দাজ করে নিয়ে রেখে দিয়েছি ওভেনের উপরে। এই দেখো তো দেখো ফুটে আমি একদম জল ঝরিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর এখানে দেখো সবজি তো কাটাই আছে, দেখতেই পাচ্ছ। এই দেখো তো এখানে আমি দেখতে পাচ্ছ বিট নিয়েছি, আর এখানে ক্যাপসিকাম নিয়েছি একটা গোটা, আর এখানে আছে টমেটো, তো আলু আছে, আলুও একটু দেবো। তো আলুটা তলায় আমি ঢেকে রেখেছি জল দিয়ে। এই দেখো তো এই এইভাবে তো বিট ধোয়া জল, তো এটা আমি এখনও আরেকবার ধুতে হবে, জলটা চেঞ্জ করিনি। তো বিটের রং তো ওই জন্যে জলের মধ্যেই লেগে গেছে। আর কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল দিয়ে হাই ফ্লেমে। আগে সয়াবিনটা আমি ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। তো এই দেখো আমার ভাজা হয়ে গেছে, এরকমভাবেই আমি ভেজে লাস্ট নিয়ে নিচ্ছি। কড়া একদমই করব না, তো হালকা আর কি বাদামি রং হয়ে গেছে। তো আমি এটা এবারে নামিয়ে নেব। নিয়েই আর কি এই দেখো সবজি অর্ধেক আমার সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আলুও দেওয়া হয়ে গেছে সব কিছু। যেহেতু পেঁয়াজ দেবই না আজকে, জাস্ট একদম রসা রসা তরকারি হবে। এটা ভাতের সঙ্গেও ভালো লাগে আর রুটির সঙ্গে তো অসাধারণ লাগে। তো এখানে দেখো সব কিছু একই সাইজ করে আমি কিন্তু কেটেছি।
দেখতেও ভালো লাগে। তো এটা গোটা গরম মশলা একটু দিয়েছিলাম তেলের উপরে, জাস্ট দিয়েই আর কি করছি। সবজিগুলো দেখো ভাজতে ভাজতে একদম সেদ্ধ হয়ে গেছে। তো আমি তারপরে দেখো সয়াবিনটা দিয়ে নিয়েছি, নিয়েই এবারে আরেকটু ভেজে নেব কিছুক্ষণ নিয়ে আর কি, আরেকটু জল দেব, সামান্য জল দিয়ে দিয়ে এটা আরও আর কি সফট হয়ে যাবে। তারপরে আমার কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো বেশিক্ষণ লাগে না, এটা দশ দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে করতে, বেশিক্ষণই একদমই লাগে না। তো খেতে কিন্তু অসাধারণ লাগে, আর বিশেষ করে তো আমাদের একেবারে অসাধারণ লাগে। আমরা যেহেতু সয়াবিনটা ভালোবাসি, অনেকেই কিন্তু সয়াবিন খেতে একদমই ভালোবাসে না, কিন্তু আমাদের সে সমস্যা হয় না। তো বাচ্চা থেকে আমরা সবাই এই সয়াবিন খুবই ভালোবাসি। তো এই দেখো একটু জল নিয়ে নিয়ে আবার একটু ঢেকে ঢেকে আমি এটা সেদ্ধ করে নেব, মানে আর কি কষতে কষতেই সেদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে আমি আর অন্য কোনো মশলা দিইনি, জাস্ট লবণ, হলুদ আর গোটা গরম মশলা। তো আরেকটু কালো জি মরিচ দিলে বোধহয় ভালোই হতো। তো কালো মরিচটা আমার শেষ হয়ে গেছে আজকেই, তো এই জন্যে আর কালো মরিচ দিতে পারলাম না, ওটা দিলে আরও ভালো লাগতো। তো আমি জিরা ধনে একদমই এর মধ্যে ইউজ করিনি, একদম সিম্পলভাবে আমি করতে চেয়েছি। তো সিম্পলটা আমার খুবই ভালো লাগে, আর বাচ্চাদের আমি বিশেষ করে রান্না করলেই সিম্পলটাই দিই। এই দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে দেখতে? আমার তো ভীষণ ভালো লাগছে আর ভীষণ টেস্টফুলও। তো আমি এই পর্যন্তই আর কি অফ করে রাখবো। তো রসা রসাই করলাম, দেখতে পাচ্ছ। তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এরকম খাবার হলে না আর কিছুই চাই না। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, অসাধারণ একটা, যেমন দেখতে তেমনি কিন্তু খেতে। তো আমি এবারে ভেন্ডিগুলো ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো, আর এখানেই রান্নাটা আমি আজকের মতো শেষ করব। এই দেখো আমার রান্না একদম কমপ্লিট, বেশিক্ষণ একদমই লাগেনি। তোমরাও কিন্তু এরকমভাবে রেসিপি, সয়াবিনের রেসিপি করতেই পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি একটুখানি সামান্য জল দিলাম যাতে কম লাগছে বলে, তো আবার একটু ঢেকে আর কি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর দেখো আর পরে দেখালাম না অবশ্য, রান্না তো ওখানেই কমপ্লিট হয়ে গেছিলো যতুবা। তো এখন দেখো খেতে বসে গেছি। আর এখানে দেখো ভেন্ডি ভাতে দেখতেই পাচ্ছ, আর আমার মনি দেখো সব কিছুই দিচ্ছে, সর্ষের তেল, লবণ ওই দিচ্ছে, লঙ্কা। তো আমি জাস্ট মাখিয়ে নিচ্ছি দেখো। আর ভেন্ডিতে দেখো কি বীজ, দেখো ভেন্ডির মধ্যে ভেন্ডির থেকে দানাটাই বেশি দেখা যাচ্ছে আর কি। তো ওই জন্যে মনি বলছে, মা এই দানাগুলো এত ফেলে দাও মা, আমাকে বলছে। তো আমি দেখো কিছু কিছু ফেলেও দেবো। তো গিজগিজ করছে যেন দানাটা, বারবার বলছে ও আমাকে যে দানা খেলে কিছু হয় না তো, মানে এতটাই দানা আর কি, ভেন্ডির খুবই দানা। তো ওই জন্যে দেখো আস্তে আস্তে আমি নিয়ে নিয়ে কিছু কিছু ফেলে দিচ্ছি, প্রচণ্ড বীজ।
তো এত বীজ খেতে ভালো লাগে না, এমনি কিন্তু খেতে খুবই ভালো লাগে, কিন্তু এই বীজটা আমাদের একটু কম ভালো লাগে আর কি। তো ওই জন্যে আর কি কিছু কিছু নিয়ে নিয়ে দেখো ফেলে দিচ্ছি। তো এইভাবেই আর কি মাখাচ্ছি। বুঝতেই পারছো কত নাল, হ্যাঁ ভেন্ডি তো এমনিই নাল, তো ওই জন্যে আর কি একটু অসুবিধাই হচ্ছে। তো বাবু বলছে পাশ দিয়ে, মা ফেলো না, আমাকে দেবে আমি খেয়ে নেব। তো ওই জন্যে আর কি কিছু কিছু ফেললাম আর বাদ দিয়ে দিলাম। বলছে মা আমাকে দিয়ে দাও, কিছু হয় না। আমি বলেছি না না কিছুই।